মাত্র একশো দশ টাকা।
প্রচুর পরিমাণে আমাদের কাছে ইনহাউস হয়েছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের শীতের আইটেম। আপনার বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, mens, boys, girls সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর আপনার হাই কোয়ালিটির যে প্রোডাক্টটা, এটা হচ্ছে মূলত আপনার ফুল হাতা। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর ফুল স্লিভের t-shirt দেখাবো লেডিসের। এটা আপনারা অনেকেই লেডিসের ফুল হাতা চায়, শীতের সময় কিন্তু এগুলো দরকার। এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের অরিজিনাল একবার প্রিন্টটা দেখেন, ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এবং এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। আর যথেষ্ট পরিমাণে বিভিন্ন রকম প্রিন্ট আছে এবং ডিজাইন আছে। সো আমি এই প্রোডাক্টটা আপনাদেরকে একটু দেখাই, বুঝাই। তো ব্যাপারটা হচ্ছে এরকম আর কি, যে এটা কিন্তু স্টিচ, কাপড়টা কিন্তু অনেক সফট, এটা সম্পূর্ণরূপে কাপড়টা হচ্ছে স্টিচ কাপড়। সো আমি এই প্রোডাক্ট আপনাদের একটু কাছ থেকেও যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটা ভালো। সো ভিউয়ার্স দেখেন, এই দেখেন, এই যে এটা কাছ থেকে একবার লক্ষ্য করে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একবার প্রিমিয়াম যে আপনার ফুলের ডিজাইনটা আছে। এবং এইখানে একটু লক্ষ্য করেন, দেখেন এটা কিন্তু ইন্টারন্যাশনালি অনেক প্রাইস দেওয়া আছে প্রোডাক্টটা। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা ইন্টারন্যাশনাল প্রাইস আছে এখানে, দেখেন লক্ষ্য করেন। এবং প্রিমিয়াম প্রোডাক্টটা সম্পূর্ণরূপে এই প্রোডাক্টটা প্রিমিয়াম। সো এই প্রোডাক্টগুলো আমরা একবারে, যেটা আমি আপনাদেরকে বলছি যে এই যে রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। সো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই। এই প্রোডাক্টগুলো আমাদের এক বিলিস্টারে থাকে, এগুলো কিন্তু আপনার এক বিলিস্টারে বিভিন্ন কালার এবং রেশিও করা থাকবে, সাইজ রেশিও করা থাকবে এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু আমরা সেল দিচ্ছি মাত্র একশো দশ টাকা। সো যারা এই ধরনের প্রিমিয়াম, যারা এই ধরনের কোয়ালিটি ফুল খুঁজেন, একবারে প্রিমিয়াম লেভেলের এই ধরনের t-shirt চাচ্ছেন লেডিসের, এইটা হচ্ছে আপনার তিনটা সাইজ থাকবে, small, M, L, X L. So এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এম, এল, এক্সেল, বিভিন্ন সাইজ থাকবে এবং খুবই সুন্দর এবং কালারফুল এই প্রোডাক্টটা। আপনারা কম দামের মধ্যে যারা ভালো প্রোডাক্ট চাচ্ছেন, এই ধরনের প্রিমিয়াম যারা সেগমেন্টের এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন এবং ব্র্যান্ডটা দেখেন খুবই সুন্দর একটা ব্র্যান্ড আছে এখানে। এগুলা যারা নিতে চান ভালো মানের প্রিমিয়াম প্রোডাক্ট, সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এই প্রোডাক্টটা আপনারা নিয়ে আপনাদের দোকানে একবার ট্রাই করে দেখেন। এগুলো কিন্তু অত্যন্ত গুণে মানের সেরা একটা কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। মাত্র আমরা সেল দিচ্ছি একশো দশ টাকা করে। তো এগুলো ষাট পিস থাকে, সর্বনিম্ন আপনারা এক প্যাকেটে ষাট পিস করে নিতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে লেডিসের যে ফুল স্লিভ সেটা দেখালাম, অলরেডি আপনারা দেখলেন। তো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।